নমস্কার বন্ধুরা, বৈদিক জ্যোতিষ বিজ্ঞান পাঠশালাতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় অর্থাৎ জ্যোতিষ বিক্রি হয় না, এই এপিসোডের আজকে আলোচনা হচ্ছে মঙ্গল গ্রহকে নিয়ে। আমরা এর আগে আলোচনা করেছি সূর্য, চন্দ্র, বুধ ইত্যাদি গ্রহগুলোকে নিয়ে। আজকে আমাদের আলোচনা হচ্ছে মঙ্গল গ্রহ। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহকে একটি গুরুত্বপূর্ণ প্ল্যানেট হিসেবে ধরা হয়েছে। প্রত্যেকটা জীবনে অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনে মঙ্গল গ্রহের বিশেষ অবদান আমরা আজকে আলোচনা করব। মঙ্গল হচ্ছে, নামেই আছে মঙ্গল, অর্থাৎ মাঙ্গলিক, অর্থাৎ মঙ্গল সূচক কোনো কর্মকাণ্ডকে আমরা মঙ্গল হিসেবে ধরব। কিন্তু এখনকার বর্তমানে এই মাঙ্গলিক খুব বিক্রি হচ্ছে। তাই জ্যোতিষ বিক্রি হয় না চ্যানেলে আমরা ধীরে ধীরে আরও কিছু তথ্য তুলে ধরবো যেগুলো মানুষকে সচেতন এবং সাবধান হতে সাহায্য করবে। আমার উদ্দেশ্য মানুষকে সঠিক রাস্তা দেখানো। তো আজকে আমাদের এই মঙ্গল সম্পর্কে আলোচনায় আবার ফিরে এলাম। মঙ্গল থেকে আমরা কি কি দেখব? মঙ্গল হচ্ছে সাহস, শক্তি, ক্ষিপ্রতা অর্থাৎ হিংস্রতা, ক্রোধ, অগ্নি, উগ্র মানসিকতা, ঠিক আছে। তারপরে কি, শক্তিশালী পুরুষ, যাকে বলে শক্তিশালী শরীর, এটাও ধরা যায়। কর্মক্ষমতা অর্থাৎ কর্ম করার যে শক্তি। তারপরে কি, অ্যাগ্রেসিভ মেন্টালিটি। মঙ্গল হচ্ছে ভাতৃকারক, মানে ভাই, মঙ্গল হচ্ছে ভাই। তারপরে কি, শরীরে রক্ত, রক্তের মধ্যে কি লোহিত রক্তকণিকা। তারপরে কি আছে, উচ্চ রক্তচাপ, এটা আমরা মঙ্গল থেকে দেখব। অশ্ব, রক্তপাত, দুর্ঘটনা। তারপরে কি, জমি, ভূমি অর্থাৎ জমি, আগুন, ক্ষত, কাটাছেঁড়া, ঠিক আছে। মঙ্গলের মানে রক্ত হচ্ছে, মানে সরি, মঙ্গলের রং, মঙ্গল হচ্ছে রং কি, গাঢ় রক্তবর্ণ, ঠিক আছে। এর জন্যে যারা হাতে দেখবে অনেকে হাতে পরে থাকেন, মানে প্রবাল পরে থাকেন না, প্রবালের কালারই হচ্ছে মঙ্গলের কালার, অর্থাৎ রক্তবর্ণ। এই মঙ্গল যে ব্যক্তির জন্মছকে ভালো অবস্থায় থাকে ওই ব্যক্তি সাহসী হয়, ধৈর্যশীল হয়, ধৈর্যশীল হয়, সাহসী হয়, শক্তিশালী হয় এবং ন্যায়পরায়ণ হয়, ধার্মিকও হয়। এবং কি হয়, অন্য দুর্বল ব্যক্তিকে সবসময় সংরক্ষণ প্রদান করে, অর্থাৎ আশ্রয় প্রদান করেন। যেমন আমাদের এই মঙ্গলের যদি আমরা উদাহরণ দেখতে যাই, সমস্ত সেনাবাহিনী সেক্টরটাই হচ্ছে মঙ্গলের সাহস। মঙ্গল হচ্ছে আমাদের নবগ্রহের মধ্যে সেনাপতি।
সূর্য যেমন রাজা, চন্দ্রমা হচ্ছে রানী, তেমনি মঙ্গল হচ্ছে সেনাপতি। সেনাপতি সবসময় ডিসিপ্লিন পছন্দ করেন। যাদের মধ্যে মঙ্গল অশুভ অবস্থায় আছে তারা কি হয়, কথায় কথায় অ্যাগ্রেসিভ হয়ে যায়, মারপিটে উদ্ধত হয়ে যায়। যাদের জন্মছকে লগ্নপতি মঙ্গল, তারা এই জগতে মনে করেন যে সাহস এবং শক্তি দিয়েই সব কিছু হাসিল করা সম্ভব, যাদের মঙ্গল অশুভ অবস্থা আছে। মঙ্গলের দুটি রাশি, একটা হচ্ছে মেষ রাশি এবং বৃষ রাশি। তাহলে মঙ্গলের দুটি রাশি, মেষ রাশি এবং বৃষ রাশি। কালপুরুষ কুণ্ডলিতে এগুলো আমরা দেখতে পাই। মঙ্গল যদি কারো অশুভ অবস্থায় থাকে তাহলে ওই ব্যক্তির কী হবে? রক্ত, ব্লাড রিলেটেড কোনো শারীরিক প্রবলেম অবশ্যই থাকবে। মঙ্গলের আরও দু একটা নাম আছে, সেগুলো আমরা আলোচনা করব। কুজ, মঙ্গলকে কি বলে? কুজ গ্রহ বলে। ভৌম, এই জন্যে নাম শুনে থাকবেন যে ভৌম দোষ, অর্থাৎ মাঙ্গলিক বা মঙ্গল দোষকেই ভৌম দোষ বলে। মঙ্গল হচ্ছে ভূমিসুত, অর্থাৎ পৃথিবীর পুত্র, মানে ভূমি মানে হচ্ছে পৃথিবী মা, ওনার পুত্র হচ্ছে মঙ্গল। তাহলে মঙ্গল সম্পর্কে আজকে আমরা এগুলো জানতে পারলাম। বিবাহ ক্ষেত্রে মঙ্গলের একটা বিশেষ অবদান দেখতে পাওয়া যায়। বিশেষ বিশেষ জ্যোতিষীরা আছে যারা এটা একটা মার্কেট ধরেই নিয়েছে, মাঙ্গলিক হলেই মোটামুটি বিয়ে ডিভোর্স হয়ে যাবে। মাঙ্গলিক অনেক প্রকারের হয়। জন্মছকে কোনো ব্যক্তি যদি প্রথম, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান থাকে তখন ওই ব্যক্তিকে আমরা মাঙ্গলিক হিসেবে ধরব। তো এবার মাঙ্গলিকের মধ্যে আবার প্রকারভেদ আছে, সেগুলোকে যদি না জানা যায় তাহলে তখন সেটা মানে মাঙ্গলিক সম্পর্কে অসম্পূর্ণ জ্ঞান থেকে যাবে। এই মাঙ্গলিক নিয়ে আমরা পরে একটা আরও বিস্তারিত ভিডিও আপলোড করব, সেখানে আমরা জানতে পারব। মঙ্গল স্বক্ষেত্রে উচ্চস্থ হলে এই মঙ্গলের মানে মাঙ্গলিকের কোনো নেগেটিভ প্রভাব পাওয়া যায় না, তখন সেটা পজিটিভিটি দেখতে পাওয়া যায়। আবার শুভগ্রহের প্রভাব আছে, শুভগ্রহের দৃষ্টি আছে, নক্ষত্র রেজাল্ট দেখতে হবে, তখন আমরা মাঙ্গলিক সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ একটা সিদ্ধান্তে উপস্থিত হব। কোনো ব্যক্তির এরকমও দেখা গেছে যে মাঙ্গলিক ব্যক্তি, কিন্তু তার বাড়ি, গাড়ি, জমি, ইচ্ছা পূরণ সব কিছুই হচ্ছে, কিন্তু সে মাঙ্গলিক। কিন্তু সেটা কোন মাঙ্গলিক সেটা যদি জানা না থাকে তখন গিয়ে সারা জীবন মানে এই মাঙ্গলিক শব্দটা নিয়ে কনফিউশনের মধ্যে থাকতে হবে। তাহলে এই জ্যোতিষ বিক্রি নেই এই এপিসোডে আজকে আমরা মঙ্গল সম্পর্কে জানলাম। আপনারা পাশে থাকবেন, কমেন্ট করবেন কোনো কিছু যদি জানার আগ্রহ থাকে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং মানুষের সাথে, মানুষের জন্য যদি যেন আমি কাজ করতে পারি এটার জন্য আশীর্বাদ করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।